ওই দুখিনি বাবা মাটির ঘরে এক লাখ কেমনে পইরা রইসে গো কত মানুষ রাস্তাঘাটে দেখি বাবার মতো লাগে না ও আল্লাহ আমরারে আজকে মাফনা কর দুঃখ নাই কিন্তু বাপ মার কবরে নুরের বাতি জ্বালায়া দিও মদিনা নাম কত সুন্দর মদিনা কেরেছে অনন্ত

وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا الله ربنا গো বাড়িতে বাবা ডাক যাদের আম্মা নাই তারা কারে বাড়িতে যায় ডাক দিব এমন অনেক সংসার আছে মার বাত খায় আসতে পারে নাই বাপের দেখকে আসতে পারে নাই তিন কিসিমের মানুষ নইয়া তোমার দরবারে হাত বাড়াইলাম কারো মা আছে বাবা নাই বাবা মা নাই কাহারো বাবা নাই মনের মা ম ফুল গে যা মাবু দন্দ নাই রে বান্দ রে যে বন্ধ নাই রে বান্দব না যে যা সেই যা বন্ধু নী মস্ত কনাল্লা ও আল্লা ওই মা একলা ঘরে ওই দুঃখিনী বাবা মাটির ঘরে একলা একলা কেমনে পয়রা রইছে গো কত মানুষ রাস্তাঘাটে দেখি বাবার মতো লাগে না আমরা আজকে মাফ না করো দুঃখ নাই কিন্তু বাপ মার কবরে নূরের বাতি জ্বালায়া দিও আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছে গো আল্লাহ আপনি নেক হায়াত দান করে দেন আজকে চাপুরের মানুষ রাত্র দুইটা পর্যন্ত ওয়াজ শুনে আরে ফাইজিয়া দরবারের ভক্তবৃন্দ অনেক দূর দূরান্ত অনেক অনেক এসেছেন আল্লাহ যে যে পীরের murid সবার মুর্দা কলবটারে जिंदा বানায়া তালগাছের গোড়ায় দোকানে বইসা বইসা আমার পরশিরা হাত বাড়ায়া দিছে গো আল্লাহ সবাইরে লইয়া সামিল কইরা তোমার দরবারে হাত বাড়াইলাম অনেক মানুষ অসুস্থ মাহফিলে আসতে পারে না তাদেরকে সামিল বানাইয়া হাত বাড়াইলাম আল্লাহ মারি মানুষের সব অনেকগুলা ছেলেরা বিদেশের বাড়িতে আছে এদেরকে সামিল করে হাত বাড়াইলাম আজকের হাত খালি ফিরায়া দিও না আল্লাহ আমার ওহানি সন্তান যাবে কালকে রাতে বাড়ির দিকে বের হইয়া যাবে বিদেশের বাড়িতে যাবে আল্লাহ আল্লাহ তার জান মাল তুমি আমার সহি সালামতি বিদেশ বেড়াই রিজিকের দরজার তালা খুলে দিও আল্লাহ নবীর রোজা জিয়ারত করার তৌফিক দিয়ে দিও আল্লাহ জানিনা না কার বুকে ব্যথা পিঠে ব্যথা গ্যাস্ট্রিক আলসার প্রেসার ডায়াবেটিস হার্টের সমস্যা দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝিনা না দয়াল নবীর খাতিরে রোগ বিমার তুমি ভালো করে দাও আল্লাহ জীবনে কোন দেশে যাইতে পারি আর না পারি দুঃখ করি না আল্লাহ মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না মদিনা দেখতে পারলাম না সবাই মদিনা যাইতে গো না দেখতে পারলাম না আমি অসহায় তাই এত দূরে রই আমি অসহায় তাই এত দূরে শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা দেখিতে পারলাম না নাম কত শুন মদিনা কে রে চো তিন বার পি পাখির নাই ডানা তাকলেই পাকি নেই ডান তাকলেই উড়ি যেতাম সার মদিন যারলামদিন রাস্তা ঘাটে এক্সিডেন্টে মরণ দিও না সেই দিন মরণ দিবা গো রমজান মাসে মরণ দিও বাড়ি অনেক মা বৃষ্টির কারণে আসতে পারে নাই অনেক মা বোন মন ঘরে আটকাই নাই মা ফিলে এসে গেছে যেই মা বোনরা আসতে পারে নাই তাদেরকে সামিল রাইকা দোয়া করি আমার মা বোনদেরকে বিবি সখিনার সঙ্গে জান্নাতে রাখি ও গাছের পাতা জরে পড়ছে সখিনার কান্দনে গিয়েছিল প্রাণের কাছে মুখার বালার ময়দানে ওরে আশার বাসা বাঙ্গা দিল আশার রে হা হা রে কারওয়ালা নিল তুমাই আল্লাহ আমার ওয়াণী সন্তান ফের দোষা অসুস্থ দোয়াছিস যাদের যে বালা মুসিবত আছে সব মুসিবত তুমি দূর করে দাও আজকে আমরা যেমনে বসাইছ এমনভাবে নবীর ক জান্নাতে বসাইয়া রাখিও আল্লাহ অভাব থাকলে দূর করে দিও ঋণ থাকলে পরিশোধের ব্যবস্থা কইরা দিও আল্লাহ বিদেশের বাড়িতে যারা আছে জাহান না তুমি আমানতে রাখো আল্লাহ মিডিয়া ম্যান অনেক কষ্ট গেড়াইছে এদের কে আপনি প্রসন্ন করে দেন আল্লাহ মেহরিবানি করি আমার রোহানি সন্তান তুহিন বিদেশে আছে আল্লাহ তার জানমাল তুমি আমানত রেখ যারা বিদেশে যাবে জানমাল আমানত রেখো যাওয়া রাস্তা খুলে দিও যারা দোকানদারেরা ব্যবসা করে ব্যবসার মধ্যে বর্ক দিয়ে দিও আল্লাহ আমার চাপুরি গ্রামের প্রত্যেকটা গুরুস্থানে নোরের পাতি জ্বালাইয়া দিও আল্লাহ সবার মিলেমিশে তাকারা তৌফিক দিয়ে দিও আড়াই ঘন্টা হয়ে গেছে এই সময়টা আমার জীবন থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে শেফা করে দাও আল্লাহ বাণী করে যারা অবাবে আছে অবাব দূর করে দাও দোয়া চাইছে যত নাম ধরে বলবো কত এই মিলাদ নবীর চাঁদের ও আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে খেদমত করেছেন আয়োজন করেছেন আল্লাহ সবার খেদমতকে আপনি কবুল আর মঞ্জুর নেন আর বরণের কালে সবার মধুর কালিমা জারি করে দিও না লাহ